বন্ধুরা, আজকে আবার আমরা তিন বন্ধু মিলে মাছ ধরতে এলাম। তা চলুন বন্ধুরা, দেখা যাক কি মাছ পাই, তোমাদের দেখাবো।
Oh,
তো বন্ধুরা, আমার এই যে বন্ধুটা মাছ ধরছে, বন্ধুটার বাড়ি ইন্দোনেশিয়াতে। তা দেখা যাক ছিপ ফেললো, কি মাছ পাওয়া যায় তোমাদের দেখাবো। তা বন্ধুরা, বেঁধে গেছে একটা, কি মাছ দেখা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ঘাসের মধ্যে চলে গেছে। তো বন্ধুরা তেলাপিয়া মাছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফেলার সঙ্গে সঙ্গে একটা তেলাপিয়া মাছ হয়ে গেছে।
Kan sekarang
বন্ধুরা আবার ফেললো, দেখা যাক কি হয় আবার। বন্ধুরা আবার বেঁধে গেছে, দেখতেই পাচ্ছ।
oh, udah oh, berapa tadi sama hmm, wah.
তো বন্ধুরা আবার ফেলা হলো, দেখা যাক কি হয়। এই বন্ধুটার ইন্দোনেশিয়াতে বাড়ি, মাছ ধরতে পারে খুব।
Oh, sangkut. Hmm. Tengok, dapat, dapat.
বুঝলো?
Habis bagus. Aduh.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর কালার তেলাপিয়া মাছগুলোর, খুব সুন্দর সুন্দর কালার।
Apa namanya? Abang cakap tadi tuh? Dia sana aja, kita mau ke sini ya, ikan itu. Apa dia lari ke sana, kamu lari sini.
তো বন্ধুরা এই বন্ধুটা বলছে যে মাছটা ওই দিকে চলে যাচ্ছে।
Oh.
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে এই করা মাছই আমরা পেলাম, তা আমাদের খাওয়ার মাছ হয়ে গেছে। কত সুন্দর সুন্দর দেখতে বন্ধুরা, দেখতে পাচ্ছ তেলাপিয়া মাছগুলো।